নমস্কার বন্ধুরা, বাবা কালিঞ্জর যে চৌদলে চেপে গোটা নগর পরিক্রমা করবে সেই চৌদল চলে এসেছে। আর এই চৌদলটি এক বছর ধরে এক হালদার বাড়িতে রাখা থাকে। তারপরে এই চৌদলটিকে মাথায় করে নিয়ে আসা হয় বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে। আর বাবা কালিঞ্জরের যে চৌদলটা আপনারা দেখছেন, এই চৌদলটি পিতলের তৈরি। বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে এই চৌদলটি নামানোর পর এরপর শুরু হবে এটাকে বাঁধার। আর এটা বাঁধার জন্য ব্যবহার করা হয় নারকেলের দড়ি। আর চৌদলের দু সাইডে কোনো কাঠ ব্যবহার করা হয় না, এখানে প্রতি বছর বাঁশ দিয়ে এটিকে বাঁধা হয়। আজ হলো বাবা কালিঞ্জরের নগর পরিক্রমা করার প্রথম দিন। তিনি সর্বপ্রথম কালিঞ্জর মন্দির থেকে বেরিয়ে পাত্রসায়ের পাশের গ্রাম ডান্না, ডান্নায় বুড়ো শিবের তলায় সর্বপ্রথম যেয়ে এই চৌদল বসবে। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন চৌদলটিকে খুব শক্ত করে বাঁধা হচ্ছে। আর এই হলো আমাদের পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মন্দির। আজ যেহেতু প্রথম দিন, তাই আজকে ঢাকের আয়োজন হয়েছে সত্তর থেকে আশি পিস। আর গাজন চলাকালীন প্রত্যেক দিন ঢাকের সংখ্যা বাড়তে থাকে, তাই সর্বশেষে একশো ষাট থেকে একশো সত্তরটি ঢাকের আয়োজন আছে এবছর। আরও অন্যান্য বাদ্যযন্ত্রেরও আয়োজন আছে, সেইগুলি শুধুমাত্র রাত গাজনের জন্য স্পেশাল করে বুক করা হয়। চৌদলটি বাঁধা কমপ্লিট হয়েছে, এরপরে ফুল দিয়ে এটিকে সাজানোর পালা। তাই চারিপাশ খুব সুন্দর করে ফুল দিয়ে বাঁধা হয়েছে, আর মালাগুলি একের পর এক পরানো হচ্ছে যাতে দেখতে আরও সুন্দর লাগে। চৌদলটিকে ফুল দিয়ে সাজানোর পর এরপরে পালা চৌদলের ভিতরটিকে খুব সুন্দর করে সাজানোর, আর যেখানে বাবা বিরাজমান হবেন। মন্দির থেকে নেমে আসা পুরোহিতের হাতে যে পদ্ম ফুলগুলি দেখছেন, এই পদ্ম ফুলেই ঢাকা দিয়ে নিয়ে আসা হয় বাবা কালিঞ্জরকে। তারপর তাকে এই চৌদলের ভিতরে বিরাজ করানো হয়। চৌদলের পর নগর পরিক্রমা করার জন্য তৈরি ব্রাহ্মণ মহাশয়দের কাছে অনুমতি পাওয়ার পর চৌদলকে কাঁধে তুলে নেওয়া হয় নগর পরিক্রমা করার উদ্দেশ্যে।
আপনাদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি, বাবা কালিঞ্জরের চৌদল আজ যে রাস্তাটির দিকে যাবে সেই রাস্তাটির দিকেই মা কামাখ্যা দেবীর ঘট নিয়ে আসা হয়েছিল। আজ সর্বপ্রথম কামাখ্যা দেবীর ঘট যে রাস্তা থেকে নিয়ে আসা হয়েছিল সেই রাস্তা ধরে যেয়েই ডান্নায় বুড়ো শিবের তলায় যেয়ে আজ চৌদল বসবে।
এই হলো পাত্রসায়ের ও ডান্নার দিঘি। এই দিঘির দক্ষিণ দিকে রাস্তা ধরে বাবা কালিঞ্জর সজ্জা চলে যান ডান্নার বুড়ো শিবের মন্দিরের সামনে। ভিডিও তোলার সময় এক সাবস্ক্রাইবার দাদার সাথে দেখা হলো, কথা বলে খুবই ভালো লাগলো। আমি অবশ্যই চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল এসে পৌঁছলো বুড়ো শিবের মন্দিরের সামনে।
ঢাকিরা সব এখানে রেস্ট নিতে বসে পড়েছে বন্ধুরা, কারণ বাবা কালিঞ্জরের পরে পুজো হবে এখানে। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিও মিস না হয়ে যায়।
এখানে আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা চলে যাচ্ছি।